আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, চিংড়ি মাছ ডাঁটা শাক। যেহেতু ঈদ মৌসুম চলছে, মাংস খেতে খেতে সবারই একটা অবস্থা খারাপ, তো আমরা চলে এসেছি একদম গ্রামে। আর এটা হচ্ছে আমাদের ছাদ বাগান। দেখেন ছাদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ডাঁটা শাক হয়েছে, সেখান থেকেই কিছু শাক আজকে রান্না হবে। এই যে দেখেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে না যে ছাদে, আসলে এই পুরো সবজির চাষটাই হয়েছে কিন্তু ছাদে। এটা আমাদের নিজেদের ছাদ বাগান এবং এটা আমার বোন পরিচর্যা করেন। আমরা এখান থেকে কিছু ডাটা কেটে নিচ্ছি। এই যে দেখেন,
ডাঁটা শাক কিন্তু ভিটামিনের একটা উৎস, বিশেষ করে এগুলো কিন্তু সার ছাড়া, এতে কোনো প্রকার সার ব্যবহার করা হয়নি, একদমই নিজস্বভাবে গড়ে উঠেছে, সেভাবেই পরিচর্যা করা হয়েছে, তো খেতেও সুস্বাদু হবে।
এবং চিংড়ি মাছগুলো একদমই তাজা, কোনো প্রকার ফরমালিন নাই। তো ডাঁটা শাকগুলো আমরা কেটে নিয়েছি। আজকে গ্রামে যেহেতু আসছি, আজকে রান্নাটা করবে বোন, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে রয়েছে কাঁঠালের বিচি, এই যে দেখেন আমাদের এখন কাঁঠালের বিচিগুলোকে কেটে নেবে। ডাঁটা শাক কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। ডাঁটা শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ফলিক অ্যাসিড, যা ত্বকের যত্নের জন্য অনেক উপকারী। অবশ্য অনেকেই আমরা এটা জানি না। এই শাকে থাকা ভিটামিনগুলো প্রতিনিয়ত পুষ্টি যোগায়, পুষ্টির সাথে সাথে ত্বক এবং চুলের ক্ষয় রোধ করে, মুখের ভিতরে নরম অংশগুলোকেও কিন্তু রক্ষা করে।
চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিলাম চিংড়ি মাছ। এখন এই তেল দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে ভেজে নিব। এই যে দেখেন, মাছটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর মাছটা কিন্তু অনেক তাজা মাছ, একদমই আমাদের নদীর তাজা মাছ। এই মাছটাকে এখন ভেজে নিব একটু।
আপনাদের সাথে এটা শেয়ার করছি, বিশেষ করে গ্রাম বাংলার রান্নাগুলো কিন্তু অসাধারণ হয়। আমরা যেমন বিশেষ করে যারা শহরে থাকি তারা হচ্ছে তেল মশলা অনেক বেশি খাই, তো গ্রাম বাংলায় যারা রয়েছেন তারা কিন্তু খুব ভালোভাবে এগুলোকে ইগনোর করেন, তেল মশলাটা খুবই কম দেন এবং এটা এতটা টেস্টি হয়।
এটা না খেলে কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না যে রান্নাটা কতটা টেস্টি হয়।
ব্যবহার করা হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে মাছের সাথে। এই যে দেখেন, এখানে আজকে যেগুলো ব্যবহার করা হচ্ছে সবগুলোই কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী। ডাঁটা শাকে থাকা যে পরিমাণ আয়রন রয়েছে এটা কিন্তু শরীরে রক্ত বৃদ্ধি করে। আমরা এই পর্যায়ে ডাঁটাগুলো অ্যাড করে দিচ্ছি। ডাঁটা কিন্তু হাড় মজবুত করে। যদি কারো অ্যালার্জি সমস্যা থাকে সেটাও কিন্তু ডাঁটায় অনেকটাই রিমুভ হয়।
আমরা এখন ডাটা এবং কাঁঠালের বিচিগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই যে দেখেন, এই রান্নাটা কিন্তু মাটির চুলায়, আর মাটির চুলার রান্না কিন্তু অসাধারণ একটা টেস্ট হয়। আর খুব বেশি মশলা ব্যবহার করা হয়নি, একদমই সাধারণ হাতের কাছে যে মশলাগুলো থাকে এগুলো দিয়ে রান্না হয় এবং অসাধারণ একটা টেস্ট হয়। দিয়ে দিলাম লবণটাকে। আর রান্না যিনি করেছেন তিনি হচ্ছেন আমার বোন, আজকে রেসিপিটা উনিই করেছেন। আর এখন দিয়ে দিল হলুদের গুঁড়া এবং খেতে অনেক টেস্ট ছিল রান্নাটা। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, বিশেষ করে গ্রামের একটা রান্না। আমাদের কাছে খুব ভালো লেগেছিল রান্নাটা, যেহেতু একদমই সিম্পলের মধ্যে খুবই ভালো লেগেছে। এখন এটাকে একটু কষিয়ে নিচ্ছে, এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে। কাঁঠালের বিচি, ডাটা এবং চিংড়ি মাছ তিনটে সংমিশ্রণে খুব সুন্দর একটা ফ্লেভার এবং ঘ্রাণটা অসাধারণ ছিল। এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে এর মধ্যে অ্যাড করে দেওয়া হবে পানি। এখানে ঠান্ডা পানিরই ব্যবহার করা হয়েছে। আপনারা যখন এটা করবেন অবশ্যই ঠান্ডা পানি দিয়েই করবেন। এবং দেখেন অত্যন্ত সাদাসিধে একটি রান্না, কিন্তু খেতে অনেক কতক্ষণ জাল দিতে হবে, এই যে জাল দেওয়ার পরে দেখেন অসাধারণ একটা কালার আসছে।
ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা ভিডিওটি দেখেন, ভিডিওতে কমেন্টস করেন, লাইক দেন, শেয়ার করেন। চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মোবারক, পরিবারের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।